বিদ্যুৎ শরবতটা গ্লাসে ঢেলে দিই। এই যে দেখো টেবিলে সব খাবার দাবারগুলো আমি সাজিয়ে নিয়েছি। আমি একটু এপিটোপিট করে নিচ্ছি।
হুম।
কেমন?
আলুদমটা অ্যামেজিং লাগছে।
মিষ্টুর ভীষণ প্রিয় মাটন বানাচ্ছি। নিচের পাহাড়টাই আমাদের বাড়ি। এই স্পেশাল মশলাটাই আলুর দমের এই স্ট্রবেরি আর আমের চাটনি।
এই যে
মিষ্টু চিংড়ি মাছ শেষ করে প্লেটে মাটন নিয়ে নিয়েছে। উচ্ছে যে এমন সাদা রঙের হতে পারে।
পুরো একটা মোগলাই মোগলাই টাচ।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
হাই।
আমি Garin Chao, welcome back to our channel. আজকে জামাই ষষ্ঠী, তোমাদের সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। আশা করি আজকের এই দিনটা তোমরা ভীষণ ভালোভাবে কাটিয়েছো। আজকে অনেক দিন বাদে, রাদার অনেক মাস বাদে দুদিনের জন্য বৃষ্টি একটু থেমেছে, খুব ভালো ওয়েদার, সেজন্য সকাল সকাল আমরা একটু হাঁটতে বেরিয়েছি। এখন তো আর হাঁটাই হয় না, কারণ ওয়েদার বেশ কিছু মাস ধরে এত বাজে যাচ্ছে, টর্নেডো হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য বাইরে বেরোনোই যায় না। তো এই উইকেন্ডে বৃষ্টি দয়া করে শনি রোববার হচ্ছে না। আর চারিদিকের ওয়েদারটা এখন এত ভালো, আর আমাদের এখানে চারিদিকে এত সবুজ, হাঁটলে পরে খুব ভালো লাগে। হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ্দুর আছে, কিন্তু গরম একদম নেই। এখন একুশ বাইশ টেম্পারেচার হবে, খুব প্লেজেন্ট ওয়েদার।
হ্যাঁ,
সেজন্যই আজকে অনেক দিন বাদে আমরা তিনজনে একটু হাঁটতে বেরিয়েছি। হাঁটার তো সুযোগই হয় না।
সামনে হাঁসগুলো দেখ কি সুন্দর লাগছে,
দাঁড়াও তোমাদের দেখাই কি ভালো লাগছে সামনেটা। দেখো জলের মধ্যে হাঁসগুলো কি সুন্দর চড়ে বেড়াচ্ছে, একদম লাইন দিয়ে, সারাক্ষণ এখানেই থাকে।
কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো বাচ্চা হাঁস দেখেছিস?
হ্যাঁ, মানে একদম সামনে বোধহয় বাবা মাম্মা আছে, আর তারপরে বাকিগুলো আছে ছোট ছোট।
হ্যাঁ
কি ভাল লাগছে না দেখতে। এই যে পাহাড়ের ওপরটা দেখো, আমরা কিন্তু ওইখানেই থাকি। এখান দিয়ে যদি আমি দেখাতে পারি, আমরা অনেকটা তার থেকে একটু নিচে, ওটা একদম হিল টপ, আমরা ওই মাঝামাঝি থাকি। এখান দিয়ে অল্প অল্প দেখাও যাচ্ছে।
হ্যাঁ
নিচের পাহাড়টাই আমাদের বাড়ি। চারিদিকে কত সবুজ, হাঁটলেও ভালো লাগে।
হ্যাঁ, সেটাই। পাখি ডাকছে, হাঁস ডাকছে।
হাওয়া দিচ্ছে, এত সবুজ। আমরা আজকে অনেক সকালবেলা হাঁটতে বেরিয়েছি, হেঁটে খুব ভালো লাগছে, টায়ার্ডও হয়ে গেছি, তাই না?
হ্যাঁ চল, ওখানে একটা বসার জায়গা আছে, বসি আমরা।
হ্যাঁ, সামনে একটা বসার জায়গা আছে, চলো বসে তোমাদের সাথে কথা বলি একটু। এবছর জামাই ষষ্ঠী উইকেন্ডে পড়াতে খুব ভালো হয়েছে। জামাই ষষ্ঠী উপলক্ষে স্পেশাল রান্না বান্না করবো বলে আমি কালকে সবকিছু গোছগাছ করে, কাটাকাটি বাজার টাজার যা যা করার সবকিছু করে রেখেছি, যাতে আজকে রান্না বান্না করতে বেশি দেরি না হয়। কারণ সকালে গিয়ে এখন জল খাবার করব, তারপরে দুপুরে রান্না বান্না অনেক কিছু আছে। তো গোছগাছ করে রাখলে পরে অসুবিধা হয় না, গোছগাছ করতেই তো অনেক সময় লেগে যায়, রান্না করতে আর কতটুকু টাইম।
হুম।
সেজন্য সব কিছু করে এসেছি। উইকেন্ডে ওয়েদারটা ভালো বলে সকাল সকাল উঠে সব কিছু করে তারপরে ভাবলাম একটু হাঁটতে বেরোই, কারণ এত সুন্দর ওয়েদার, হাঁটা কমপ্লিট। এখন তোমাদের সাথে বাইরে বসে কথা বলছি, কথা বলে বাড়ি গিয়ে তারপরে স্পেশাল রান্না বান্না শুরু করব।
বাড়িতে চলে এসেছি আর এখন আমি জামাই ষষ্ঠীর স্পেশাল জলখাবারের ব্যবস্থা করছি। বেরোনোর আগে আলুগুলোকে আমি মাইক্রোতে পাঁচ মিনিট সিদ্ধ করে রেখে গিয়েছিলাম, আর এখন আমি লুচির সাথে খাবার জন্য Masala আলুর দম বানাচ্ছি। এবার আমি আলুর দমের এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই স্পেশাল মশলাটাই আলুর দমের এই প্রিপারেশনটার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে, সেজন্যই এই রান্নাটার নাম Masala আলুর দম। আজ আর আমি এই Masala আলুর দমের রেসিপি শেয়ার করছি না, তবে তোমরা যদি কেউ এই Masala আলুর দমের রেসিপিটা জানতে চাও তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমি আপকামিং কোনো একটা ব্লগে ডিটেল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আজ প্রায় সাত আট মাস বাদে আমাদের বাড়িতে আবার লুচি হচ্ছে। গত বছর কবে লাস্ট বাড়িতে লুচি করেছিলাম সেটা আমার খেয়াল নেই, তবে আমরা ডিসেম্বর মাসে দেশে গিয়ে বাড়িতে লাস্ট লুচি খেয়েছিলাম, আর আজ ছ মাস বাদে এখানে বাড়িতে আবার লুচি বানাচ্ছি। লুচি খেতে আমরা তিনজনই প্রচণ্ড ভালোবাসি, তবে আজকাল চেষ্টা করি প্রতিদিনের ডায়েটে হেলদি খাবার দাবারগুলো একটু বেশি খেতে। লুচি, মাটন এগুলোর নাম শুনলেই জিভে জল চলে আসে, তাই কোনো স্পেশাল অকেশন হলেই এগুলো বাড়িতে বানাই। জামাই ষষ্ঠীর স্পেশাল জলখাবার নিয়ে আমরা প্যাটিওতে চলে এসেছি, আর আজকে স্পেশাল জলখাবারে দেখো কি আছে। এই যে লুচি আর তার সাথে Masala আলুর দম, সঙ্গে ফলের মধ্যে আছে হলো আম আর লিচু। আর আজকাল আমরা মিষ্টিটা একটু কম খাচ্ছি বলে লাঞ্চের শেষ পাতে থাকবে মিষ্টি, এখন আর জলখাবারে কোনো মিষ্টি আমরা নিইনি। আর তার সাথে আছে হলো এই স্পেশাল কাঁচা আম পুদিনার শরবত। আর পুদিনা পাতাটা হলো আমাদের নিজেদের গাছের, পুদিনা পাতাটা দারুণ গন্ধ।
দারুণ দারুণ।
এখন আমরা মাঝে সাঝে শরবতের সাথে সাথে চাতেও পুদিনা পাতা দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, খুব ভালো লাগে সেন্টার।
এক্স্যাক্টলি।
এই পুদিনা পাতাটার নাম হলো মোহিতো মিন্ট।
আর এর মধ্যে কাঁচা আম, পুদিনা পাতা, লেবু, আরো কিছু মশলাপাতি আছে, মানে গরমকালের জন্য একদম পারফেক্ট ড্রিঙ্ক। চলো তাহলে এখন জলখাবারটা স্টার্ট করা যাক।
একদম।
মিশু অপেক্ষা করে বসে আছে। বিদ্যুৎ শরবতটা গ্লাসে ঢেলে দিচ্ছে, পুদিনার দারুণ গন্ধ আসছে।
খেয়ে দেখ তো কিরকম হয়েছে।
হুম,
হুম, দারুণ লাগছে, ভীষণ রিফ্রেশিং।
এক্স্যাক্টলি, এটা খুবই রিফ্রেশিং, তুই খেয়ে দেখ,
একদম। হুম, perfect for summer outdoor drink.
দারুণ লাগে এটা খেতে। আমাদের পাশের বাড়িতে কাজ হচ্ছে, সেজন্য মাঝে মাঝেই তোমরা এই সাউন্ডটা পাবে, তো সরি ফর the sound, মানে এক্স্যাক্টলি মেনটেনেন্সের কাজকর্ম চলছে সেজন্যই।
এটা কিছু করার নেই আমাদের, ওদের মনে হয় কিছু একটা মেনটেনেন্সের কিছু একটা কাজকর্ম চলছে। হুম, খাওয়াটা স্টার্ট করি।
হ্যাঁ স্টার্ট কর, দেখ তো আলুর দমটা কেমন লাগে।
দমটা তো দেখেই মানে একদম গোলা বারুদ লাগছে। হুম, জাস্ট অসম হয়েছে, মানে অসমটাও হচ্ছে মানে ছোট ওয়ার্ড, দারুণ হয়েছে খেতে, একদম নরম মাখনের মতন, এই পুরো ভেতর অব্দি মশলা ঢুকেছে, দারুণ হয়েছে আলুদমটা।
আলুটা সিদ্ধ হয়েছে ঠিকঠাক? কেমন লাগছে?
হুম, আলুদমটা অ্যামেজিং লাগছে, গ্রেভিটা পুরো ইয়াম।
গ্রেভিটা সত্যি মানে অসাম হয়েছে, অসাম।
গ্রেভিটাই দারুণ।
আর মশলাটা খুব সুন্দর একটা স্মেল আসছে।
ওই যে লাস্টে দিলাম না আলুর দমের মশলাটা, ওইটার থেকেই দারুণ একটা ফ্লেভার আসছে।
হুম, দারুণ হয়েছে খেতে আলুর দমটা। লুচি দিয়ে তো মানে মনে হচ্ছে ম্যাচ মেড ইন হেভেন।
কম্বিনেশনটা দারুণ, পারফেক্ট জামাই ষষ্ঠীর ব্রেকফাস্ট। বিদ্যুৎ লুচি খেতে খেতেই আম খাওয়া স্টার্ট করে দিল। কেমন দেখতো আমটা?
হুম, ভালো মিষ্টি।
মিষ্টি, দেখেই বোঝা যাচ্ছে। এত সবুজের মাঝে বসে আজকের এই স্পেশাল দিনে এরম ফাটাফাটি জলখাবার খেতে দারুণ লাগছে। বিশেষ করে এত মাস বাদে লুচি আর এই Masala আলুর দমটা তো আমাদের পেট মন দুটোই ভরিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা তাহলে এখন চটপট জলখাবার সেরে নিই, তারপর জামাই ষষ্ঠী স্পেশাল রান্নাবান্না করতে করতে তোমাদের সাথে আবার কথা হবে। জলখাবার সেরে এখন রান্নাঘরে চলে এসেছি। এবার দুপুরের ভুড়িভোজের প্রিপারেশন করে নেব। কাটাকাটি গোছগাছ সবকিছু মোটামুটি হয়েই গেছে। সবার আগে দুপুরের ভুড়িভোজের জন্য আমি এখন দুধ সুক্ত বানাবো। বেশ কয়েকটা সপ্তাহ আগে আমি বাজারে গিয়ে সাদা উচ্ছে দেখেছিলাম। আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bongal in U S moments, আমি ওখানে তোমাদেরকে সাদা উচ্ছেগুলো দেখিয়েছিলাম। ওই সাদা উচ্ছেগুলো দেখে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে আমরা যেন খেয়ে তোমাদেরকে জানাই যে সাদা উচ্ছে খেতে কেমন। কিন্তু সেদিন আর সাদা উচ্ছে বাড়িতে আনিনি, কারণ প্রচুর সবজি অলরেডি কেনা হয়ে গেছিল। তখনই ভেবে রেখেছিলাম যে জামাই ষষ্ঠীর ভুড়িভোজের জন্য আমি সাদা উচ্ছে দিয়ে দুধ শুক্তো বানাবো। তো যেমন কথা তেমন কাজ। এই দেখো, বাজার থেকে আমি সাদা উচ্ছের একটা প্যাক নিয়ে এসেছি। ওই সাদা উচ্ছের ভালো দাম আছে। এই দুটো উচ্ছের দাম নিয়েছে three dollar seventy nine cents, মানে ইন্ডিয়ান টাকায় প্রায় তিনশো চল্লিশ টাকা মতো হবে। এই যে সাদা উচ্ছেগুলো দেখতে এত সুন্দর, প্রথম দিন দেখেই আমার ভীষণ ভালো লেগে গেছিল। তাই আজকে জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজে সাদা উচ্ছে দিয়ে আমি বানাবো হলো দুধ শুক্তো। আর সাদা উচ্ছে দিয়ে দুধ শুক্তো খেতে কেমন লাগে সেটা ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। শুক্তো রান্নার প্রিপারেশন মোটামুটি আমি করেই ফেলেছি। দেখো এখানে সব সবজি মোটামুটি কাটা হয়ে গেছে। এবার এই সাদা উচ্ছে দুটো কেটে আমি দুধ শুক্তো রান্না শুরু করব। উচ্ছেগুলোকে কেটে ভালো করে ধুয়ে এখন আমি একটু ভেজে নিচ্ছি। উচ্ছের সাদা রংটা যাতে থাকে তাই এগুলো বেশি লাল করে ভাজবো না, একটু কালার চলে এলেই নামিয়ে নেব। উচ্ছে যে এমন সাদা রঙের হতে পারে সেটা হয়তো আমরা না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। শুক্তোর জন্য মোটামুটি সব সবজিপাতিগুলোই আমি দিয়ে দিয়েছি। এখন এই সজনে ডাঁটাগুলো দিচ্ছি। সজনে ডাঁটা সাধারণত আমরা এখানে ফ্রোজেনই পাই, মাঝে সাঝে ফ্রেশ ডাঁটা পাওয়া যায়, তবে সেই ডাঁটাগুলো খুব একটা ফ্রেশ হয় না। এই ডাঁটাগুলো কিন্তু ফ্রোজেন, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এই ডাঁটাগুলো বেশ মোটা আর দেখে খুব ফ্রেশ লাগছে। হয়তো এগুলো সবে দেশ থেকে এসেছে, তাই এত ফ্রেশ মনে হচ্ছে।
যাই হোক, শুক্তো রান্না মোটামুটি হয়েই এসেছে। এবার আমি এই সাদা উচ্ছেগুলো এখানে দিয়ে তিন চার মিনিট একটু কুক করে নেব। উচ্ছেগুলো তো আগে আমি ভেজেই নিয়েছি, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। কিছু নিরামিষ পদ আমি প্রতি বছরই এই জামাই ষষ্ঠীতে বানাই, তার মধ্যে এই দুধ শুক্তো হলো একটি। বিদ্যুৎ এইসব নিরামিষ রান্না খেতে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, আর মিষ্টুও তো এগুলো সবই খায়। তাই ওদের জন্য প্রতি বছরই জামাই ষষ্ঠীতে আমি এইসব খাবার বানাই। এবার আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় ঘি দিলে তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, আর এই দুধ শুক্তোতে ঘিটা মাস্ট। এবার ফাইনালি ওপর দিয়ে অল্প বড়ি ভাজা ছড়িয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল সাদা উচ্ছে দিয়ে দুধ শুক্তো একদম ডান। এবার আমি বিদ্যুতের জন্য একটা খুব স্পেশাল খাবার বানাবো। তোমরা জানো যে বিদ্যুৎ ডিম খেতে ভীষণ ভালোবাসে, ডিম ওর সব থেকে প্রিয় খাবার। তাই আজ জামাই ষষ্ঠী উপলক্ষে আমি ওর জন্য বানাবো শাহি আন্ডা কারি। এই বাটিতে চারটে এলাচ, চারটে লবঙ্গ, অল্প গোলমরিচ আর একটা ছোট দারচিনি আছে। এবার আমি এই মশলাগুলোকে তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি অল্প নুন দিয়ে দিলাম। আমি এই বাটিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজের হাফ, অল্প আদা, তিন চার কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই পেস্টটা বানিয়েছি। এবার আমি পেস্টটাকে এখানে ঢেলে দিলাম। বাটি ধোয়া জলটাও আমি এখন এখানে ঢেলে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব। দু তিন মিনিট ধরে কষানোর পর দেখো মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে আর মশলার থেকে অল্প তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এতে ওয়ান ফোর টিস্পুন আমাদের ঘরে বানানো এই গরম মশলা দিয়ে পেস্টটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে আমি বাটিতে চারটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ডিমের সাইজের হলে সব থেকে ভালো হয়, দেখতে খুব ভালো লাগবে। যাই হোক, আলুগুলোকে আমি তিন মিনিট মাইক্রোতে বয়েল করে তারপর তেলে অল্প ভেজে নিয়েছি, যাতে দেখো আলুগুলোতে হালকা একটা কালার চলে এসেছে। এবার আমি আলুগুলোকে মশলার ওপরে ঢেলে দিলাম। আলুগুলোকে এখন আমি মশলার সাথে কষাবো, যাতে মশলার ফ্লেভারটা আলুগুলোতে ঢুকে যায় আর আলুগুলো সিদ্ধও হয়ে যায়। মশলাটা দেখো কষে গেছে। এখানে আমি দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটাই আমি এখন এখানে ঢেলে দিলাম। মিক্সি ধোয়া জলটাও আমি এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি দইটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে কুক করে নেব। দইটা দেখে হয়তো মনে হচ্ছে যে কেটে গেছে, তবে এটা কিন্তু কেটে যায়নি। এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে কুক করে নিতে হবে।
আমি এখন তেলে ভেজে রাখা এই শুকনো লঙ্কাটা গ্রেভিতে দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম ফ্লেম করে ঢাকনা দিয়ে মশলাটাকে সাত আট মিনিট কুক করে নেব, যাতে শুকনো লঙ্কার ফ্লেভারটা মশলায় ঢুকে যায় আর আলুগুলো আর একটু কুক হয়ে যায়। আলুগুলো কুক হতে হতে আমি এদিকে একটা ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে দিয়েছি, তাতে আমি এখন সামান্য নুন দিয়ে দিলাম। দেখো এই বাটিতে আমি চারটে সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোতে আমি দুটো করে স্লিট করে দিয়েছি। এবার ডিমগুলোকে আমি এই তেলে হালকা লাল করে ভেজে নেব। ডিমগুলোতে দেখো হালকা একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি এই বাটিতে তুলে নিচ্ছি। এবার ডিমগুলো গরম থাকতে থাকতে আমি এগুলোতে সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে ডিমগুলোতে হালকা একটা কালার চলে আসে। প্রায় সাত মিনিট হয়ে গেছে আর দেখো মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে আর আলুগুলোও একদম কুক হয়ে গেছে। আমি অল্প কাজু, অল্প আমন্ড আর চারমগজের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার বাদাম আর চারমগজের এই পেস্টটা দেড় হাতা মতো আমি গ্রেভিতে দিয়ে দেব। আমি এখানে দু তিনটে কাজু আর দু তিনটে আমন্ড দিয়ে পেস্টটা বানিয়েছিলাম। তোমরা চাইলে কাজু আমন্ড দুটোই স্কিপ করে শুধু চারমগজ দিয়ে পেস্টটা বানাতে পারো, বা চারমগজ আর যে কোনো এক ধরনের বাদাম অল্প করে নিয়ে পেস্টটা বানাতে পারো। এবার সমানে গ্রেভিটাকে নাড়তে হবে, না হলে বাদাম আছে বলে তলায় লেগে যেতে পারে। এবার আমি এক দু মিনিট নেড়ে চেড়ে বাদামটাকে ভালো করে কুক করে নেব। দু মিনিট হয়ে গেছে আর গ্রেভিটা ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা এই ডিমগুলো গ্রেভিতে ঢেলে গ্রেভির মধ্যে কিছুক্ষণ কুক করে নেব। ডিমগুলো গ্রেভিতে এক মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এখানে কেওড়া জল নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু কেওড়া জল আমি ঢাকনায় ঢেলে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু কেওড়া জল ছাড়া কমপ্লিট হবে না, কারণ এটা শাহি আন্ডা কারি, কেওড়া জলটা মাস্ট। কেওড়া জলটা গ্রেভিতে ঢেলে দিয়েই আমি ডেচকির ঢাকনাটা দিয়ে দিলাম। এই রান্নাটা খুব সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে এটা খেতে দারুণ লাগে। ডেচকিটাকে আমি এখন গ্যাস থেকে সরিয়ে দিচ্ছি। আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল শাহি আন্ডা কারি একদম ডান। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। এবার আমি ইলিশ মাছের একটা খুব সিম্পল কিন্তু খুব সুস্বাদু প্রিপারেশন করব। ইলিশ মাছের পিস দুটোকে আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে পনেরো মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার মাছের পিস দুটোকে আমি জাস্ট একটু এপিট ওপিট করে নেব। আজ আমি মাইক্রোওয়েভে বানাবো পুঁই পাতায় তিল ইলিশ। টাটকা ইলিশ মাছ হলে কাঁচা মাছ দিয়ে এটা দারুণ হয়, তবে এখানে তো আর আমরা টাটকা মাছ পাই না, সবই বরফের মাছ, আর তার এক্সপায়ারি ডেটও থাকে প্রায় দু বছর। সেজন্যই মাছের পিস দুটোকে আমি একটু এপিট ওপিট করে নিচ্ছি।
পুঁই পাতায় তিল ইলিশ বানানোর জন্য আমি এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে বাটিতে আমি বেশ অনেকটা পরিমাণে পোস্ত বেটে রেখেছি। আসলে আজ অনেকগুলো রান্নাতেই পোস্ত পড়েছে, তাই একটু বেশি পরিমাণেই আমি পোস্ত বেটে রেখেছিলাম। তার সাথে তিন চামচ তিল আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। মিক্সিতে তিলটা একটু বেশি ঘুরিয়ে নিয়েছি বলে দেখো তিলটা একটু দলা পাকিয়ে গেছে, কিন্তু তাতে কোনো অসুবিধা হবে না। সর্ষেটা আমাদের সহ্য হয় না, আর মিষ্টু একদম সর্ষে খেতে চায় না, তাই বেশিরভাগ সময় সর্ষের বদলে আমি রান্নায় তিল ব্যবহার করি। তিল পেট ঠান্ডা করে, শরীরের জন্য তিল খুবই ভালো। আর ইলিশ মাছের এই প্রিপারেশনটা তিল দিয়ে খেতে দারুণ লাগে। সবার আগে আমি দেড় হাতা পোস্ত বাটা এই বাটিতে ঢেলে দিলাম। তার সাথে দেড় চামচ তিল গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুনটা একটু বুঝেই দিতে হবে, কারণ মাছের ম্যারিনেশনেও নুন আছে। তার সাথে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোথাও কোনো লাম্প না থাকে। দেখো ফেটাতে ফেটাতে থকথকে মতো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প জল দিয়ে পেস্টটাকে একটু পাতলা করে নিচ্ছি। আমাদের মাছের মশলা একদম রেডি হয়ে গেছে। এবার একটা মাইক্রোপ্রুফ বোল নিয়ে আমি তাতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে দেখো আমি পুঁই পাতা বাজার থেকে এনে ভালো করে ধুয়ে রেখেছি। এবার একটা পুঁই পাতা নিয়ে আমি সর্ষের তেলটা সারা বাটির গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই পুঁই পাতাগুলোকে আমি বাটিতে পেতে নেব। এই রান্নাটা কুমড়ো পাতা বা লাউ পাতা দিয়েও দারুণ হয়। আমাদের এখানে কুমড়ো পাতা বা লাউ পাতা কোনোটাই পাওয়া যায় না, সেজন্য আমি পুঁই পাতা দিয়েই সবসময় এই রান্নাটা করি। দেখো আমি পুঁই পাতাগুলোকে বাটিতে সাজিয়ে নিয়েছি। এবার পোস্ত আর তিল দিয়ে তৈরি করা এই মশলাটা আমি পাতার গায়ে ভালো করে মাখিয়ে নেব। বলতে পারো আমি পুঁই পাতাগুলোর ওপরে একটা মশলার বেড তৈরি করে নিচ্ছি। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা পুঁই পাতার ওপর দিয়ে তাতে ইলিশ মাছের এই দুটো পিস আমি বসিয়ে দিলাম। এবার রিমেনিং মশলাটা আমি মাছের ওপর ঢেলে দিচ্ছি। বলতে পারো আমি মাছ দুটোকে পুরো মশলা দিয়ে ঢেকে দিলাম। এবার আরও দুটো চেরা কাঁচা লঙ্কা আমি মাছের ওপর দিয়ে দিলাম। এবার মাছ দুটোকে আমি পুঁই পাতা দিয়ে ভালো করে ঢেকে দেব, যাতে কোথাও কোনো গ্যাপ না থাকে। তাতে ভেপারটা বেরোতে পারবে না আর পুঁই পাতার ফ্লেভারটা মাছে আর গ্রেভিতে খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার ঢাকনাটা দিয়ে আমি বাটিটাকে ঢেকে দিলাম। এবার মাছ দুটোকে আমি দশ মিনিট মাইক্রোতে কুক করে নেব। তবে মাঝে একবার বের করে চেক করব যে কী অবস্থা।
ছ মিনিট মতো হয়েছে, আমি একটু বার করে দেখি মাছটার কি অবস্থা।
আহ, ভেপারের গন্ধটা তো খুব ভালো লাগছে। পাতাগুলো দেখো নরম হয়ে গেছে। মাছটা আমি তেলে আগে একটুখানি ভেজে নিয়েছিলাম, সুতরাং অসুবিধা হবে না। বাকি যে রিমেনিং তিন মিনিট আছে, আমি এখন ওই বাকি তিন মিনিট একটু কুক করে নেব। হুম, আর একটুখানি কুক করলেই হয়ে যাবে। হ্যাঁ, মাছ সুন্দর কুক হচ্ছে। গ্রেভিটা দেখো কি ভালো লাগছে দেখতে। আর চার মিনিটের জন্য মাছটা কুক করে নেব, তাহলেই আমাদের পুঁই পাতায় তিল ইলিশ একদম রেডি হয়ে যাবে।
ইলিশ মাছের পর এখন আমি মিষ্টুর ভীষণ প্রিয় মাটন বানাচ্ছি। মাটন খেতে আমি মিষ্টু দুজনেই প্রচণ্ড ভালোবাসি। তোমরা তো জানো যে বিদ্যুৎ মাটন খায় না, তবে ও মাটনের গ্রেভি খেতে খুব ভালোবাসে।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাজাভুজিগুলো করে নেব। সবার আগে ভেজিটেবল চপগুলোকে ভেজে নেব। এবার আমি ভেজে নেব ভেটকি মাছের ফিশ ফ্রাই।
ভাজাভুজি আমাদের সকলেরই ভীষণ প্রিয়, আর ভেটকি মাছের ফিশ ফ্রাই এটা শুনলেই আমাদের সবার জিভে জল চলে আসে। এই ফিশ ফ্রাই আমরা তিনজনই খেতে প্রচণ্ড ভালোবাসি। আমি শুক্রবার বাজার থেকে ভেটকি মাছ এনে আঁশ ছাড়িয়ে ফিলে করে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর গতকাল ব্রেড ক্র্যাম্ব লাগিয়ে ভাজার জন্য একদম রেডি করে রেখেছি। তো যাই হোক, ভাজাভুজি শেষ করে সব খাবার দাবার গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
জামাই ষষ্ঠী স্পেশাল রান্নাবান্না একদম ডান। সব খাবার দাবার আমি টেবিলে সাজিয়ে নিয়েছি। এবার তোমাদের একে একে দেখাই যে জামাই ষষ্ঠী স্পেশাল দিনে মেনুতে আজ কি কি আছে। এই যে দেখো, টেবিলে সব খাবার দাবারগুলো আমি সাজিয়ে নিয়েছি। তোমাদেরকে একে একে বলি যে এখানে কি আছে। এই প্লেটের মধ্যে আছে ভাত, তার সাথে জাফরানি পোলাও, লেবু লঙ্কা, এটা হলো কাঁচা পোস্ত, সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা বিদ্যুৎ ভীষণ ভালোবাসে খেতে, ইনফ্যাক্ট মিষ্টুও খুব ভালোবাসে, তাই না?
হ্যাঁ।
এই প্লেটের মধ্যে সব ভাজাভুজিগুলো আছে। এটা হলো ভেজিটেবল চপ, এটা হলো ধোকা ভাজা, চিকেন ললিপপ, আর তার সাথে এই দুটো হলো ভেটকি মাছের ফিশ ফ্রাই। এটা হলো বিদ্যুতের ভীষণ প্রিয় সাদা উচ্ছে দিয়ে দুধ শুক্তো, তার সাথে নারকেল আর সবজি দিয়ে মুগের ডাল। এটা হলো ভাপা আলু পোস্ত, ধোকার ডালনা। আর তোমরা তো জানো যে বিদ্যুতের সব থেকে প্রিয় খাবার হলো ডিম, আর আজকে ডিম দিয়ে আমি বানিয়েছি শাহি আন্ডা কারি। তার সাথে এটা মিষ্টুর ভীষণ ফেভারেট কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে চিংড়ি মাছ। এটা হলো পুঁই পাতায় তিল ইলিশ, মিষ্টুর ভীষণ প্রিয় মাটন কষা। এটা হলো হায়দ্রাবাদি চিকেন মারাক। আর এই প্লেটের মধ্যে আছে আম আর স্ট্রবেরি দিয়ে চাটনি, তার সাথে পাঁপড়, টক দই আর গুড়ের রসগোল্লা। আজকে জামাই ষষ্ঠীর এই স্পেশাল খাবার দাবারগুলো দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। মিষ্টু, কেমন লাগছে খাবারগুলো দেখে?
হাংরি লাগছে খাবারগুলো দেখে। বাবা তাড়াতাড়ি চলে আসো।
তুই এইদিকে চলে আয়, আমি ওইদিকে যাই। এবার বিদ্যুৎ মিষ্টু খাবারগুলো খেয়ে বলুক যে কেমন হয়েছে। জামাই ষষ্ঠী স্পেশাল খাবার দাবার নিয়ে বিদ্যুৎ মিষ্টু খেতে বসে গেছে। কেমন লাগছে খাবারগুলো দেখে?
অসাধারণ, কিন্তু এত খাবার মনে হচ্ছে তিন চার দিন ধরে খেতে হবে আমাকে।
এই খাবার তো বিদ্যুৎ একা খেতে পারবে না, ওই জন্যই বিদ্যুৎ মিষ্টু দুজনে খাবে, প্লাস আমিও খাবো।
আর এই খাবারগুলো আমাদের চার পাঁচ দিন চলে যাবে, তিন চার দিন তো না, আরো বেশি যাবে।
আরামসে।
বেশ কয়েকদিন এখন আমাদের আর রান্না বান্না করতে হবে না।
সেটাই।
মিষ্টু, এর মধ্যে কোন কোন খাবার তোর প্রিয় সেটা বল।
আমার এখান থেকে সব ভালো লাগে, বাট আমার ফেভারিট হলো মাটন চিংড়ি আর সজনে ডাঁটা।
মিষ্টু তো মাটন আর চিংড়ি মাছ প্রচন্ড ভালোবাসে, তার সাথে এক্স্যাক্টলি এই যে সজনে ডাঁটা যেটা শুক্তোর মধ্যে দিয়েছি, এটা ও খেতে ভীষণ ভালোবাসে।
হুম, মাটন চিংড়ি থাকলে ওরা আর কিছু চাই না।
তবে ও প্রত্যেকটা খাবারই খায়, প্রত্যেকটা খাবারই মিষ্টু খায় আর খেতে ভালোবাসে।
হ্যাঁ,
এবার তাহলে স্টার্ট করো।
আজকে তো ফিশ ফ্রাই দিয়ে স্টার্ট কর নাকি? ফিশ ফ্রাই আছে তো, ফিশ ফ্রাই পুরোটা খেলে ও খেতে পারবে না, হাফ ওকে দিয়ে।
ওর মাথা, হ্যাঁ হ্যাঁ ওকে হাফই দে।
হ্যাঁ, হ্যাঁ, লাগলে আরো আছে।
ওর অ্যাকচুয়ালি মাথায় ঘুরছে চিংড়ি মাছ আর মাটন।
হ্যাঁ।
ক্রিস্পি হচ্ছে ফিশ ফ্রাইটা, একদম পিওর ভেটকি মাছ।
হুম, এই যে। হ্যাঁ, খা মিষ্টু, খেয়ে দেখি।
দেখ
হুম,
কেমন,
Yum.
অসাধারণ।
এখান দিয়েই আওয়াজ পাচ্ছি, মুচমুচ করে আওয়াজ হচ্ছে।
হুম, দারুণ।
Super crunchy.
হুম, অসাধারণ অসাধারণ। মিষ্টুকে একটু চিংড়ি মাছটা দিয়ে দিই। হ্যাঁ, হুম, লাগলে নিস মিষ্টি।
এটার জন্যই অপেক্ষা করে বসে আছে ও।
নেবো।
মিষ্টু চিংড়ি মাছ খেতে প্রচন্ড ভালোবাসে।
আর এই ধনে পাতা লঙ্কা চিংড়িটাও খুব প্রিয়।
এক্স্যাক্টলি, ওর খুব ভালো লাগে। আজকে সব খাবারই অল্প অল্প করে নিয়েছি, কারণ এত খাবার রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আমি একটু পোস্ত বাটাটা দিয়ে খাই,
কাঁচা পোস্ত বিদ্যুতের প্রিয়।
সেটার সাথে আমি একটা ধোকা ভাজা নিয়ে নিই।
কেমন লাগছে চিংড়ি মাছ মিষ্টু?
Awesome. ঝাল ঝাল লাগছে, পারফেক্ট।
এটা কাঁচা লঙ্কা দিয়ে বানানো হয় তো, যার জন্য খুব টেস্টি হয়। মিষ্টুর ভীষণ প্রিয়,
এটা আমার একটা ফেভারিট।
আমি জানি।
ওইটা আমার ফেভারিট। পোস্ত বাটা কি লাগছে রে,
কেমন লাগছে? পোস্ত বাটা দিয়ে ভাত মেখে বিদ্যুৎ ধোকা ভাজা খাচ্ছে।
অসাধারণ লাগছে, মানে পুরো হেভেনলি ভাইব।
সত্যি এইসব খাবারের মানে কোনো তুলনাই হয় না।
হুম, ননভেজ লাগবেই না। আমি আমার আরেকটা প্রিয় খাবারে এবার যাবো, সেটা হচ্ছে শুক্তো।
এটা আমি প্রত্যেক বছর বানাই, আর এবার তো সাদা উচ্ছে পেয়েছি।
হুম, হ্যাঁ, গ্রেভিটা পুরো একদম মাখো মাখো হয়েছে একদম।
খেয়ে দেখ তো কেমন লাগে সাদা উচ্ছেটা,
মিষ্টি এনে ড্রামস্টিক এনে,
Yeah, thank you.
খেয়ে দেখ।
এখানে আরো আছে, এই সাদা উচ্ছে।
হ্যাঁ খেয়ে দেখ কেমন লাগে।
হুম, উচ্ছের মতন।
উচ্ছের মতন, কম তেতো বা বেশি তেতো?
হুম, কোনো ডিফারেন্স নেই, উচ্ছের থেকে একটু বেশি তেতো এটা।
এটা বেশি তেতো।
হুম হুম, খুবই ভালো লাগে।
ভালো লাগছে?
আমার অ্যাকচুয়ালি শুক্তো কিংবা এরকম পোস্ত বাটা এগুলো একটা হলেই পুরো ভাত মানে উঠে যায়, এত কিছু লাগেই না।
শুক্তো, পোস্ত, ধোকার ডালনা, এগুলো বিদ্যুতের ভীষণ প্রিয়।
হুম
তাহলে তুই এটা খাবি না? সরিয়ে নেবো।
হুম, ওটা খাবো, ওটার জন্য আলাদা জায়গা আছে পেটে।
ডিম বিদ্যুতের ফেভারেট। তাহলে এই সাদা উচ্ছেটা এবার মাঝে মাঝেই আনা যাবে বল।
হুম,
মিষ্টু কি হলো, ভালো লাগছে?
হ্যাঁ, চিকেন ড্রামস্টিক একটা ট্রাই করি।
আচ্ছা খা।
নিয়ে নে, তুই নিয়ে নে, নিয়ে নে।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা খাবারই তো ভীষণ ভালো, ওর খুব ইচ্ছে করছে এটা খাবো ওটা খাবো, পেটটা তো এইটুকু।
হ্যাঁ।
কেমন
Yum, ভীষণ সফট।
এই চিকেন ললিপপগুলো আমরা সবাই খেতে খুব ভালোবাসি।
হুম, হ্যাঁ।
তারপর খুলে আসছে।
আচ্ছা, আমি ভাবছি একটু ডিমটাই ট্রাই করি, একটা স্কিপ করে যাই, ডিমটার জন্য অনেকক্ষণ ধরে মনটা টানছে।
বাকি খাবারগুলো পরে খাবি। ডিমের এই প্রিপারেশনটা অ্যাকচুয়ালি বিদ্যুৎ ভীষণ ভালোবাসে।
হুম,
কেমন পোলাও দিয়ে ভালো লাগছে?
দারুণ। হুম, পুরো একটা মোগলাই মোগলাই টাচ।
ওই যে লাস্টে কেওড়া জলটা দেওয়াতে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়ে গেছে।
হুম হুম, আলুটাও দারুণ লাগে খেতে।
আলুর মধ্যেও তো ওই ফ্লেভারটা ঢুকে যায় না, দারুণ লাগে খেতে এটা।
হুম, Too good.
Mishtu চিংড়ি মাছ শেষ করে প্লেটে মাটন নিয়ে নিয়েছে, খেয়ে দেখ কেমন লাগে। আমি জানতাম ওই পিসটাই নেবে। কেমন লাগছে টেস্ট?
Speechless.
আর কথা বলতে পারছি না।
এক্স্যাক্টলি।
Amazing. দারুণ, অসাধারণ।
আচ্ছা তুমি খাও, তুই কি করবি?
মাছটা বরঞ্চ রেখে দে, আমি শুধু মাছের ডিমটা একটু ট্রাই করি।
আচ্ছা মাছ নিয়ে জোর করবো না, কারণ কাটা হয়েছে, বিদ্যুৎ এখন মাছ খেতে পারবেই না, কালকে খাস।
হুম, এখন কাটা রয়েছে। হ্যাঁ
বাট ডেফিনেটলি এই প্রিপারেশনটা তোমরা অবশ্যই যারা ট্রাই করোনি, এক্স্যাক্টলি, কিন্তু তোমরা যদি ট্রাই না করে থাকো অবশ্যই একবার এটা বানিয়ে খেও, ভীষণ সিম্পল কিন্তু খেতে দারুণ লাগে।
হ্যাঁ, এটা খেতে খুব ভালো হয়। একটুখানি পুঁই পাতাটা নিলাম।
ওইটা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে।
হ্যাঁ, একটু সাদা ভাত আছে। হুম, অসাধারণ হয়েছে।
কেমন?
পুঁই পাতাটা যা লাগছে না, টু গুড।
ওটা একটা আলাদা ফ্লেভার অ্যাড করে ইলিশ মাছে, সাদা ভাত দিয়ে দারুণ লাগে, মানে এটা দিয়ে পুরো ভাতটাই উঠে যায়।
হুম হুম, ডিমটাও পুরো সুন্দর কুক হয়েছে। হুম, দারুণ।
ভালো,
আমার আসলে সবই খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে একটু মাটনের গ্রেভিও খাই।
ট্রাই করে দেখ তাহলে।
হ্যাঁ, আমি একটু ট্রাই করে দেখি। ও, মাটনের আলু।
মাটন খায় না বিদ্যুৎ, মাটনের গ্রেভি দিয়ে খাচ্ছে।
হুম হুম হুম, টেস্ট করছি একটু। দারুণ হয়েছে মাটনটা, দারুণ হয়েছে গ্রেভিটা।
ভাল লাগছে?
আমি ইনফ্যাক্ট I don't need gravy.
Pulao দিয়ে ভাল লাগছে না?
হুম, আমি এবার একটু চিকেনটা নিয়ে একটু টেস্ট করে দেখি। পুরোটা নিলে অন্য খাবারগুলো আর খেতে পারবো না।
দেখ তো কেমন লাগে, দেখ খেতে কেমন লাগে এটা।
হুম, মানে খুব স্মুথ, সিল্কি, রিফ্রেশিং একটা গ্রেভি, ভীষণ ভালো লাগছে খেতে।
কেমন এটা?
নান ফান দিয়ে খুব ভালো যাবে, মোর দ্যান রাইস।
নান দিয়ে বেশি ভাল লাগবে।
হ্যাঁ, চিকেনটা পুরো নরম হয়ে গেছে, গ্রেভিটাও খেতে দারুণ হয়েছে। হুম, খুবই ভালো লাগছে। প্রত্যেক কটা রান্নাই দারুণ হয়েছে, অসাধারণ। দারুণ বললেও কম হবে।
রান্না করার পরে কেউ যদি খেয়ে ভালো বলে তাহলে রান্নাটা সার্থক। আর মিষ্টু মনের আনন্দে মাটন খেয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি এবার একটু চাটনিটা খেয়ে দেখবো। এই যে, হ্যাঁ, কারণ এই স্ট্রবেরিটা আমরা ফার্ম থেকে তুলে এনেছিলাম।
স্ট্রবেরি আর আমের চাটনি নিজের হাতে ফার্ম থেকে তুলে এনেছি।
হ্যাঁ, ওই জন্য এইটা খেয়ে দেখি। এটা পুরো মানে পুরো একদম মজে গেছে একদম।
দেখ কেমন লাগে এটা খেতে,
হুম, জাস্ট অসাধারণ, দারুণ।
কেমন স্ট্রবেরিটা কেমন লাগছে?
আর এই ম্যাঙ্গো আর স্ট্রবেরি দুটোর কম্বিনেশনে একটা হেভেনলি ফ্লেভার চলে এসছে।
প্রত্যেকবার ওই খেজুর টমেটো ওই দিয়ে বানাই, এবার যখন স্ট্রবেরিটা তুলেই আনলাম আমি ভাবলাম স্ট্রবেরি দিয়ে আর কাঁচা আম দিয়ে একটু করি।
হুম হুম
মিষ্টিও কিন্তু বেশি দিইনি,
হুম, স্ট্রবেরিগুলোই তো সুইট, ওটাই কমপ্লিমেন্ট করে দিয়েছে আমটাকে। আমটা একটু টক টক।
আর আমটা একটু টক টক। হ্যাঁ ভাল লাগছে।
হুম, আহ, ভালো না, দারুণ।
পাঁপড় দিয়ে চাটনি খেতে দারুণ লাগে।
হুম, স্ট্রবেরি আর ম্যাঙ্গোর চাটনিটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
ফার্স্ট টাইম বানালাম অ্যাকচুয়ালি স্ট্রবেরি দিয়ে চাটনি।
হুম, আর খেতে দারুণ লাগছে।
স্ট্রবেরিগুলোও তো ফ্রেশ না?
হ্যাঁ, প্রত্যেক কটা খাবারই আজ দারুণ হয়েছে, মানে জাস্ট দারুণ না, আমি বলবো অসাধারণ হয়েছে। কিন্তু সব খেতে খেতে আমার মনে হচ্ছে রাত্রি হয়ে যাবে।
নে, তুইও চলে আয় এবার।
হ্যাঁ আসছি, আমিও খাবো বলে এখন বিদ্যুৎ মিষ্টুকে এসে জয়েন করলাম।
হ্যাঁ।
আমারও এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, বেলাও হয়ে গেছে অনেক।
হুম।
আসলে আমরা তো খাদ্যরসিক বাঙালি, রান্না করতে খেতে খাওয়াতে আমরা ভীষণ ভালোবাসি। সেজন্যই পুজো পার্বণ বা যে কোনো স্পেশাল অকেশন পেলে তখন রান্না বান্না করে স্পেশাল খাবার দাবার বানিয়ে নিজেরা খেয়ে আনন্দ করি, এই আর কি।
একদম।
এখানে তো তেমন ভালো কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট নেই, বাঙালি রেস্টুরেন্ট দূরের কথা, সেজন্য নিজেরাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু আনন্দ করি, এই আর কি। তো যাই হোক, আজকের এই জামাই ষষ্ঠী স্পেশাল খাবার দাবারগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের এই স্পেশাল ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব আর ফলো করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye
Bye bye.
Bye.
bye bye.